Prem Bandhan.
ওহে নিশার মা, তুমি যতই বারণ করো না কেন, আমি তো না গিয়ে ছাড়বো না। জানো কি, নিশা নিতিনকে একদম সারপ্রাইজ দিয়ে দেবো। ওং চন্দনম বন্দতে নিত্যম পবিত্রতম পাপনাশনম অব্দম হরতে নিত্যম লক্ষ্মীম বরস্তু সর্বদা যশস্বী ভব।
জানো কি মা, তুমি এখানে?
হ্যাঁ রঙ্গিলি, আসলে ঠাম্মি বলেছিল যে আজ মন্দিরে এসে পুজো দিয়ে যেতে, সেই জন্য আমি এসেছি।
তুমি হচ্ছ এই যুগের পার্বতী, যে ভগবান শিবের জন্য তপস্যা করে।
মানে?
জানো কি, তুমি যেটা হর্ষের জন্য করছো তা তপস্যার থেকে কিছু কম নয় কিন্তু।
আচ্ছা রঙ্গিলি, আপনি যে রহস্যের কথা বলেছিলেন সেটার ব্যাপারে কিচ্ছু জানতে পারলাম না। তবে আমার মনে হয় যে এই সব কিছু কোনো না কোনোভাবে রাজেশ দাদার সঙ্গেই যুক্ত।
না জানো কি, এটা রাজেশের কাজ নয়, কেউ না কেউ তো নিশ্চয়ই আছে যে ওকে সাহায্য করছে।
তাহলে রঙ্গিলি বাড়ির লোক তো হতে পারে না, কারণ নিজের ছেলের সঙ্গে কেউ কেন করবে এরকম?
রাজেশও তো ওই পরিবারের, হর্ষের দাদাও।
তার মানে আপনি বলতে চান এই ব্যক্তি যেই হোক সে এতটাই চালাক যে বছরের পর বছর ধরে এই রহস্য চেপে রেখেছে, আর ভবিষ্যতেও এইভাবেই কাজ করবে যাতে এই রহস্যের খোঁজ কেউ না পায়।
তার মানে কোনো আশ্চর্য কিছুর জন্য অপেক্ষা করতে হবে, কারণ হর্ষের অ্যাক্সিডেন্ট কিভাবে হয়েছে সেটা শুধু হর্ষই জানে, না হলে একমাত্র মহাদেব জানেন। কিন্তু শিব পার্বতীর কঠিন তপস্যা করে যে কোনো চমৎকার সম্ভব।
সতীমা যখন শিবকে ছেড়ে চলে গেছিল না, তখন তিনি সমাধিতে গেছিলেন, উঠছিলেনই না। দেবতাগণ তখন ভাবলো এখন কি হবে, কেমন করে ওনাকে জাগাবে। তখন পার্বতী মায়ের জন্ম। পার্বতী যখন আস্তে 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 বড় হলো, যখন ও জানতে পারল যে স্বয়ং শিব ওনার স্বামী, তখন ওনাকে জাগানোর জন্য তপস্যা শুরু করলো। নিজের বাবা মা, রাজপ্রাসাদ সবকিছু ছেড়ে দিল আর দূরে জঙ্গলে চলে গেল। আর সেখানে আর শিবকে তো জাগানোর জন্য চেষ্টা করলো, কিন্তু শিব তো মানতে রাজি না। তখনও তপস্যায় বসে গেল আর বছরের পর বছর তপস্যা করলো। আর একদিন মহাদেব খুশি হলেন আর সমাধি থেকে জেগে উঠলেন।
তখন পার্বতী মাকে বিবাহ করলেন।
বিয়ে করে নিয়েছে।
এর মানে এটা হলো, যদি কোনো মানুষ শ্রদ্ধা ও বিশ্বাসের সঙ্গে মহাদেবের আরাধনা করে, ওর কাছে প্রার্থনা করে, নিজের জীবনসাথীর জন্য কিছু চায়, তাহলে মহাদেব প্রসন্ন হন আর যা চাইবে তাই দেবেন।
আমি এই তপস্যা করব, কারণ এই একটাই পথ আছে ওকে সুস্থ করে তোলার। যতক্ষণ না হর্ষের স্মৃতিশক্তি ফিরে আসছে ততক্ষণ কোনো চমৎকার হবে না।
কিন্তু কাজটা সহজ নয় জানকি।
আমি জানি রঙ্গিলি, এটা এতটাও সহজ হবে না, কিন্তু হর্ষকে রক্ষা করার জন্য আমাকে যাই করতে হোক আমি করবই। ওর স্বামী হয় আমার, আমার জীবন সঙ্গীও, আমাকে যে কোনো রকম পরীক্ষা দিতে হোক আমি দেব।
কিন্তু মা, মা পার্বতীর মতন তপস্যা করা অসম্ভব ব্যাপার। এই সাধনা সব মানুষ করতে পারে না মা। আর এই যুগের নারী মা পার্বতী তো হতেই পারবে না।
আপনি একদম ঠিক বলেছেন পুরোহিত মশাই। আমি মাতা পার্বতী তো হতে পারবো না, কিন্তু আমি একজন পতিব্রতা স্ত্রী। আমি মন প্রাণ সব দিয়ে সম্পূর্ণ চেষ্টা করব হর্ষকে একেবারে আগের মতন করে তোলার, আর তার জন্য আমাকে যত তপস্যা করতে হোক আমি করব পুরোহিত মশাই।
কিন্তু মা, এই তপস্যার অর্থ এটাই যে আগুনের ওপর দিয়ে চলা, সেটা করতে পারবে?
হর্ষের জন্য আমি সব রকম তপস্যা করতে পারি, সে যতই কঠিন হোক না কেন। পুরোহিত মশাই, আপনি আমাকে শুধু এইটুকু বলুন যে সেই তপস্যা আমি কবে থেকে শুরু করতে পারবো।
আজ সারাদিন নির্জলা উপবাসে থাকবে, রাতে মন্দিরে এসো।
ঠিক আছে পুরোহিত মশাই, আপনি যেমনটা বলবেন আমি ঠিক তেমনটাই করব।
ঠিক আছে মা, তোমার মঙ্গল হোক।
জানকি, শুধু একটা কথা খেয়াল রেখো, তপস্যা সম্পূর্ণ হওয়া পর্যন্ত এর সূচনা ওই পরিবারের যেন কেউ না জানতে পারে। তখনই তুমি হর্ষের জন্য কিছু করতে পারবে।
রঙ্গিলি, যদি আমি হর্ষকে সুস্থ করে তোলার জন্য এত বড় তপস্যা করতে পারি, তার জন্য যদি আমাকে এই কথাটা সবার থেকে লুকিয়েও যেতে হয়, আমি পিছিয়ে যাব না। আমি শুধু এইটুকু চাই যেন এই তপস্যা শেষ হলেই এমন কোনো এক চমৎকার হয় যাতে হর্ষের স্মৃতিশক্তি ফিরে আসে আর ওই অ্যাক্সিডেন্টের সত্যিটা সবার সামনে চলে আসে।
আমি যেরকম বলেছি কাজ যেন ঠিক সেইভাবে হয়ে যায়, বাকি কথা পরে হবে।
কার সঙ্গে কথা বলছিলে?
অফিসিয়াল ফোন কল ছিল।
কাল রাত্রিরে কোথায় গিয়েছিলে তুমি? আমি জল খেতে উঠেছিলাম যখন, তুমি ঘরে ছিলে না।
তোমার গর্দভ ছেলের জন্য হর্ষের সত্যটা ওই অশোক আর পল্লবী সব জেনে ফেলেছে, আর আমি চাই না এই কথাটা আর কেউ জানতে পারে, তাই ওদের বোঝাবার জন্য গিয়েছিলাম। যদি এ কথাটা ওরা অন্য কাউকে বলে, পরিণাম খুব খারাপ হবে। সবিতা,
হ্যাঁ,
আমাদের এই বিজনেসটা এত বড় করতে আমাদের অনেক বছর লেগেছে। এতদিন আমি পরিশ্রম করেছি শুধু আমার সন্তানদের জন্য, আর আজ রাজেশ আমার এই পরিশ্রমের কি প্রতিদান দিল তা তো দেখলে।
রাজেশ যা কিছু করেছে না, খুবই খুবই খারাপ করেছে, কিন্তু তুমি ওর জন্য এত দুশ্চিন্তা করো না।
দুশ্চিন্তা তো আমার আছেই সবিতা। রাজেশ যদি মিথ্যে হয় তাহলে জানকী কি সত্য?
মানে?
জানকী রাজেশকে একটা থাপ্পড় মেরেছিল। আজ পর্যন্ত কারোর এত বড় সাহস হয়নি রাম শাস্ত্রীর ছেলেকে চর মারবার। আমি জানতাম যে রাজেশ অবশ্যই বদলা নেবে, শুধু ওর পদ্ধতিটা ভুল ছিল।
কিন্তু জানো কি, এই বাড়ির বউ আর বাড়ির বউয়ের সঙ্গে।
চা নিয়ে এসো।
ঠিক আছে, তুমি দুশ্চিন্তা করো না। আমি তোমাকে দুশ্চিন্তায় ফেলতেও চাই না। আমি শুধু এটা বলতে এসেছিলাম যে মা কালকে বসন্ত পঞ্চমীর পুজো রেখেছে, তাতে মন ভালো করে হাজির থেকো। থাকবে তো?
5 বছর হয়ে গেছে সবকিছু সামলাতে সামলাতে, কিন্তু এবার ব্যাপারটা হাতের বাইরে চলে যাচ্ছে। এবার ব্যাপারটা বাইরের লোকেরা জেনে ফেলেছে। এদের সবাইকে এবার কি করে সামলাবো?
হ্যাঁ, আমি পৌঁছে গেছি। তুমি যেমনটা বলেছ আমি তেমনটাই করব। হ্যাঁ, তাড়াতাড়ি। হ্যালো, চোখ খোলো।
বাড়িতে পুজো আছে তো, আমি পরে কথা বলবো, ঠিক আছে? রাধা, রাধা সুজি বানিয়েছো কি? হর্ষের খুব পছন্দ, যাও চট করে বানিয়ে ফেলো। বন্দনা, রুহিমা, আজকে আমার শরীরটা ভালো নেই, তুই একটুখানি পোলাও বানিয়ে ফেলবি?
কি? না না না, আমি এসব বানাতে বানাতে পারি না, আমি না।
আরে কিন্তু
বৌদি, বৌদি আছে তো, বৌদি বানিয়ে দেবে।
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
তুই বানাবে তো বলো? হ্যাঁ।
মা, আমি বানিয়ে দিচ্ছি।
তুমি ছাড়ো না জানো কি, তুমি এত চিন্তা করো না, আমি ওকে শিখিয়ে দিয়ে করাবো।
আরে কিন্তু এতে কষ্ট করার কি আছে, আমি বানিয়ে দিচ্ছি।
জানো কি মা, বৌমা ঠিক কথাই বলছে। বন্দনা আছে তো, ও সাহায্য করে দেবে। আমি জানি তোর মন ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছিস, কারণ এইবার বসন্ত পঞ্চমীর পুজোয় রাজেশ আমাদের সাথে নেই এবার।
সেটা কোনো কথা নয় মা, ও যা করেছে না, কিন্তু এটা ভেবে কষ্ট হচ্ছে, কিন্তু এটা ভেবে কষ্ট পাচ্ছে যে আমার নিজের রক্ত এরকম হয়ে দাঁড়ালো।
আচ্ছা বন্দনা বৌদি, তুমি তো রাজেশ দাদার ওয়াইফ তাই না? তো তুমি এসব কিছু জানতে পারলে না, এটা কি করে হয়?
রুহি,
না ঠাম্মি, জেনারেলি বউরা তো জানে যে ওদের হাজব্যান্ড কিরকম হয়, তো তুমি কি করে এসবের কিছুই জানলে না?
রুহি চুপ কর এবার, এটা কি সব বলছিস?
কখনো কখনো আমরা যেটা দেখতে পাই না রুহি, সেটা হয় না কখনো। সত্যি বলতে তো আমি তো কখনো ভাবিনি যে রাজেশ এরকম। বাড়িতে থাকতো, সবার সঙ্গে থাকতো, বাচ্চাদের সঙ্গে থাকতো, কখনো স্বপ্নেও ভাবতে পারিনি যে ও জানকীর সঙ্গে এরকম খারাপ কাজ করবে। আমি আমার বাচ্চাদের দিব্যি খেয়ে বলছি জানকী, যেভাবে তোমরা সবাই রাজেশের কাছে লজ্জা পেয়েছো, তার থেকে বেশি আমি লজ্জা পেয়েছি। আমি কখনো ভাবতে পারিনি যে রাজেশ তোমার সঙ্গে এই ধরনের কাজ করবে। ও ক্ষমাযোগ্য তো নয়, কিন্তু তবুও যদি হয় আমাকে আমাকে ক্ষমা করে দিও।
বৌদি প্লিজ, বৌদি তুমি হাত জোড় করবে না, ক্ষমা চাইবে না। তুমি তো কোনো অন্যায় করোনি, কেন ক্ষমা চাইছো তুমি? কারণ আমি জানি এসব নিয়ে তুমি কিছু জানতেই না। আরে যখন রাজেশ দাদার গোটা পরিবার, ঠাম্মি, মা, বাবা এত বছর ওনার সঙ্গে থেকেও ওনাকে চিনতে পারলো না, তখন তুমি তো ওনার স্ত্রী, তুমি কি করে চিনবে এই কটা দিনে? আসলে কি বলতো বৌদি, আমাদের সমাজ না ভারী অদ্ভুত। স্বামী যত বড়ই অন্যায় করুক না কেন, পাপ করে নিক, কিন্তু দোষারোপ করা হয় স্ত্রীকেই। কিন্তু আমি চাই তুমি এই সব কিছুর জন্য একদম গিল্টি ফিল করবে না, কারণ এই সবে তোমার কোনো রকম দোষ ছিল না। প্লিজ তুমি একটুও কষ্ট পাবে না, ঠিক আছে?
ইয়েস, তুমি যেমনটা বলেছিলে তেমনটাই করেছি। না না, কেউ দেখেনি, আমার লোকেরাও নয়। কেউ বুঝতেই পারবে না যে হঠাৎ করে ও কোথায় উধাও হয়ে গেল। হ্যাঁ,
চাবিটা কোথায়? কি করছো কি তুমি এটা?
এটা কি করলে তুমি? তোমার কি মনে হয়েছিল তুমি এখান থেকে পালিয়ে যাবে?
আমাকে এখানে কেন রেখেছো? আমায় ছেড়ে দাও।
নিজের মুখটা বন্ধ রাখো আর আমার কথা শোনো। তোমার জীবন বদলাতে চলেছে।
হর্ষ, আরে আজকে তুমি ঘুমিয়ে পড়েছে?
হে মা দুর্গা, তুমি সবার দেবী, কিন্তু আমার দেবী তো জানকি পুতুল। আর আমি লাকি যে আমার পুতুল আমার কাছেই আছে। আর স্বামীও খুব লাকি যে তুমি আমার লাইফ পার্টনার। তুমি আমার জন্য যা করেছো না, হয়তো তোমার জায়গায় অন্য কেউ থাকলে এত করতো না। বাবা, হয়তো তোমাকে এটা বললে তুমি বিশ্বাস করবে না, কিন্তু অজান্তেই হয়তো তুমি আমায় এমন একজন লাইফ পার্টনার দিয়েছ যাকে পাওয়ার কল্পনাও আমি কখনো করতে পারিনি। আজকের হর্ষকে দেখলে হয়তো তোমার বিশ্বাস হবে না, কিন্তু আর যেদিন ও সুস্থ হয়ে যাবে না, আর তখন যখন তুমি ওকে দেখবে, তুমি নিজেই বলবে, এর থেকে ভালো জীবনসঙ্গী আমি কোনোদিন পেতামই না। Thank you বাবা। আর একদিন এই ফটোতে হর্ষ থাকবে, আর তখনই হবে এটা কমপ্লিট ফ্যামিলি ফটো। আরে আমার তো মন্দিরে যেতে দেরি হয়ে যাচ্ছে, আমাকে বেরোতে হবে তো। কে ওখানে? কে ওখানে? কি হয়েছে? মানে
কিছু চাই বৌদি তোমার?
না না, আমার কিছু চাই না, তুমি করে নাও যা কাজ করছো। হ্যাঁ
আচ্ছা।
কেন এত বিরক্ত করো? হ্যাঁ,
কেন এখানে আমাকে ধরে রেখেছো? প্লিজ ছেড়ে দাও আমাকে।
দেখো, যে তোমায় এই প্রশ্নের উত্তর দেবে সে এক্ষুনি তোমার সামনে আসতে চলেছে। হুম?
কি কি বলছো? কে আসবে এখন? এই লাইটগুলো অফ হয়ে গেল কেন? কে আসতে চলেছে? আমার সঙ্গে কি হবে কি? প্লিজ আমায় বলো, কে আসবে এখানে? কি হচ্ছে এসব?
আরে শাট আপ! তোমার সঙ্গে সে দেখা করতে আসছে যে হর্ষের এইরকম অবস্থা করেছে।
আমি হর্ষের জন্য সবকিছু করতে রাজি। ওর এই অবস্থার জন্য যেই দোষী, তার চেহারাটা সামনে আনার জন্য আমি সব প্রতিকূলতা আর সব বিপদের সঙ্গে লড়াই করতে রাজি।